আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? তো এখন যে একটা এয়ারড্রপ শেয়ার করেছি, এখান থেকে প্রত্যেকে হচ্ছে একদম ইনস্ট্যান্ট তিন ডলার প্লাস পাবেন পার অ্যাকাউন্টে, ঠিক আছে? তো কীভাবে কী করবেন আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস বুঝিয়ে দিয়েছি। আর যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয় না, এখানে জয়েন বাটন থাকবে, আপনি জয়েন বাটন ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। কারণ হচ্ছে আমরা এখানে প্রতিদিন ভালো ভালো ইনস্ট্যান্ট অফারগুলো শেয়ার করি, তো এখান থেকে প্রতি মাসে ফ্রিতে ভালো একটা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো প্রথম হচ্ছে যারা এই তিন ডলার নিতে চাবেন তারা কী করবেন আমি দেখাই। এখানে হচ্ছে আপনি অবশ্যই আপনার সুলফি ওয়ালেটটা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? এখানে একটা ক্লিক করবেন, তো ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আমার ডাউনলোড আছে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন অ্যাপটা, ঠিক আছে? অ্যাপটা ডাউনলোড করে ক্রিয়েট করে নেবেন। তো অ্যাপটা যখন ক্রিয়েট হবে, আর যদি কারো এই ফান্তম ওয়ালেট থাকে তাহলে হচ্ছে ফান্তম ওয়ালেটটা ডিলিট করে এইটা ডাউনলোড করবেন, ঠিক আছে? ফান্তম ওয়ালেট থাকলে কিন্তু হবে না। তো এটা ডাউনলোড করে ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পর আপনি ওই যে এখানে ডাউনলোড অ্যাপে একটা ক্লিক করবেন, মানে এখানে দেয় চাপ দিয়ে ধরবেন এইভাবে, তারপর ওপেন আসবে। ওপেনে দিলে আপনার হচ্ছে ক্রোমে ওপেন করতে পারবে। তো ক্রোমে ওপেন করবেন। তো যখন ওপেন হয়ে যাবে তারপর আপনারা কী করবেন, এই যে এখানে অ্যান্ড্রয়েড নামে একটা অপশন আছে, আপনি অ্যান্ড্রয়েডে একটা ক্লিক করে দিবেন। তো অ্যান্ড্রয়েডে ক্লিক করার পরে এই যে ডাউনলোড অপশন আসবে, ঠিক আছে? আপনি এখানে ডাউনলোডে ক্লিক করে দেবেন, তাহলে হচ্ছে আপনার অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনি কী করবেন, এই যে অ্যাপটা এখানে ওপেন করবেন। তো যে ওপেন করার পর আপনার কী করবেন, নিচে যাবেন। নিচে যাওয়ার পরে যেখানে এগ্রি অপশন আছে, আপনি এগ্রির মধ্যে একটা ক্লিক করেন। তারপরে এই যে এগুলো যেগুলো নেক্সট নেক্সট এগুলো পারমিশন চাইবে, সবগুলো নেক্সট দিয়ে দিবেন, সব নেক্সট দিয়ে দিবেন। তো পারমিশন এগুলো নেক্সট দিয়ে তারপরে হচ্ছে এই যে অ্যাকাউন্ট নামে অপশন আছে নিচে, আপনি অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার কী করবেন, এই যে ওয়ালেটে একটা ক্লিক করবেন, স্কিপ করবেন, এটা রেফারেল কোডটা স্কিপ করবেন। তো এই যে আপনাকে হচ্ছে সুলফি ওয়ালেটে তারা নিয়ে আসবে। এই যে সুলফি ওয়ালেটে আনার পর এখানে দেখবেন কানেক্ট অপশন আছে, আপনি কানেক্ট অপশনে একটা ক্লিক করে দিবেন। আনবে, আনার পর এখানে একটা কানেক্ট অপশন থাকবে, আর আপনি কানেক্ট অপশনে দেওয়ার পরে যে এখানে এটা আপনাকে বলবে অ্যাপ্রুভ করার জন্য, আপনি কী করবেন, এটা একটা টান দা ধরে অ্যাপ্রুভ করে দিবেন, এটা ফুল করে দিবেন, তাহলে হয়ে যাবে। এই যে আমার ওয়ালেটটা দেখেন ইনস্ট্যান্ট কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে? এই দেখেন এখানে ওয়ালেটটা হচ্ছে কানেক্ট হয়ে গেছে। তো তারপর আপনি কী করবেন, এই যে এখানে একটা ক্লিক করবেন, এই জায়গায় দেখেন আর নামে একটা অপশন আছে, আপনি উপরে এই আর্নে একটা ক্লিক করবেন, এই যেখানে। তো ক্লিক করার পর আপনার যে এক্স অ্যাকাউন্টটা ওইটা এখানে কানেক্ট করবেন। অথেন্টিকেশন অ্যাপ, আপনি অথেন্টিকেশনে একটা ক্লিক করবেন। অথেন্টিকেশনে ক্লিক করার পর তাদেরকে এখানে আপনি ফলো করে দিবেন, যেখানে ফলো করে দিবেন। ফলো করার পর এখানে আপনি এই ব্যাক আসবেন, ঠিক আছে? যে ব্যাক আসার পর পেন্ডিংয়ে চলে গেছে, মানে হচ্ছে আমি আমাকে এখনই তারা আমার অ্যাকাউন্টে তিন ডলার সম পরিমাণ তাদের এই টোকেনটা দিয়ে দিবে, ঠিক আছে? তো দেখবেন আমাকে এখানে শো করবে, এখানে দিয়ে দিবে। তো তারপর এইটুকু আপনারা করে রাখেন, কীভাবে উইথড্র করবেন ওইটা আমি পরে আমি, আমি ভয়েসে বলে দিব, ঠিক আছে? তো এইটুকু সবাই দ্রুত করে রাখেন।